প্রিয় দর্শক, আমরা এখন আছি আব্দুল্লাহপুর একদম বাজারে। এখান দিয়ে আপনাদেরকে নিয়ে যাব সুন্দর একটি জায়গায়। এর আগে আমরা যেটা দেখিয়েছি, আসলে জমি কখনো ধোকা দেয় না, জমি সারা জীবন দিন দিন দাম বাড়তেই থাকে, জমি একটি সফল ইনভেস্টমেন্ট। তো আমরা সুন্দর একটি পজিশনে খাসকান্দি গ্রামে আপনাদেরকে নিয়ে যাব, সুন্দর একটি জায়গা দেখাবো। একদম এর আগে আমরা যেটা দেখিয়েছিলাম খাসকান্দি গ্রামে বালুচর ইউনিয়নে, সেখানে আপনাদেরকে এখন নিয়ে যাব। তো চলুন দর্শক, আমরা সেখানে চলে যাই। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে গিয়া আব্দুল্লাহপুর স্ট্যান্ডের কাছে, একদম ঢাকা মাওয়া হাইওয়ে যে রোডটি দেখতে পাচ্ছেন সেই রোডের সাথে দাঁড়িয়ে আছি। এখানে আছে একদম রোডের সাথে মক্কিনগর মাদ্রাসা এবং স্টার প্লাস ফিউচার পার্ক এবং city bank, Sundarban courier service এবং আরো অনেকগুলা পপুলার ডেন্টাল এবং স্কুল, কলেজ, মাদ্রাসা। আরো সামনে এই রোডটা দিয়েই আমরা আপনাদেরকে সুন্দর একটি জায়গা দেখাবো। এর আগে যেটা দেখিয়েছি খাসকান্দি গ্রামে, এই রোডটা আসলে প্রপার একটি এলাকা। এখান দিয়ে হতে চলেছে সুন্দর সুন্দর বড় বড় রিসোর্ট। এই রিসোর্টের সাথে দিয়েই আমরা একদম সুন্দর পজিশনে একদম তিরিশ ফিট সরকারি রাস্তার সাথে জায়গাটা দেখাবো। এই ঢাকা মাওয়া রাস্তা দিয়ে আব্দুল্লাহপুর থেকে আমরা এখন চলে যাব কাঙ্ক্ষিত জায়গাটাতে। তো চলুন আমরা এখন কাঙ্ক্ষিত জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এটাই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চলে যাব একদম কাঙ্ক্ষিত জায়গায়, স্টার প্লাস ফিউচার পার্ক। এই পার্কের এখান দিয়ে আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে যাব এখন। তো চলুন আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে যাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আহ সুসংবাদ আপনাদের জন্য যারা আহ কেরানীগঞ্জ এর কাছাকাছি, যে আমরা যেই কেরানীগঞ্জের যে জেলখানা ঢাল আছে, জেলখানা ঢাল দিয়ে আমরা চলে এসেছি বালুচর ইউনিয়ন খাসকান্দি গ্রাম। অনেকে এটা চান্দের চর নামেও চেনেন। আমাদের হাতের সামনে আছে সরকার গ্রিন সিটির পাশ দিয়ে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা আছি দাঁড়িয়ে আছি একদম তিরিশ ফিট তিরিশ ফিট সরকারি রাস্তার সাথে। এবং সিরাজদিখান সিরাজদিখান থানা পড়ছে, এটা সিরাজদিখান থানা পড়ছে, জেলা মুন্সিগঞ্জ পড়ছে, একদম কেরানীগঞ্জ আর মুন্সিগঞ্জ একদম ঘেঁষাঘেঁষি। এবং যে জেলখানা ঢাল আছে সেই জেলখানার ঢালের সাইড দিয়ে আমরা রাস্তাটা একবার চলে এসেছি। জেলখানা ঢাল দিয়ে হয় দুই থেকে তিন কিলোমিটার দূরত্ব হবে এবং আমরা দাঁড়িয়ে আছি তিরিশ ফিট রাস্তার সাথেই। তো প্রিয় দর্শক, এত সুন্দর একটি জায়গা, এইখানেই আপনাদেরকে একটি সুন্দর জায়গা দেখিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সেটির কাছাকাছি আমরা সুন্দর একটি জায়গা দেখাতে যাচ্ছি। আমরা যদি বলি দর্শক, আমাদের হাতের কাছেই এবং আমার পেছনেই যে জায়গাটি দেখতে পাচ্ছেন তিরিশ ফিট রাস্তার সাথে, এবং এটার প্ল্যান প্রোগ্রাম অনেক ভালো, যেটা আসলে বলা বাহুল্য, আপনারা সরজমিনে আসলে দেখতে পারবেন। এবং এখানে ঘনবসতি, এখানে ঘনবসতি আমি যে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে রাস্তার টাচ, এবং এই সিরিয়ালে যে সিমেন্টের খুঁটি গাড়া আছে, এখান থেকে আপনার এই যে ঘর পর্যন্ত এবং মুখে এখান থেকে একদম সামনে মুখে জায়গাটার পরিমাণ, জায়গাটার পাশে হবে প্রায় একশো তিরিশ ফিট, একশো তিরিশ ফিটের মতো হবে এবং একশো শতাংশ এখানে জায়গা আছে। আহ সুসংবাদ এটাই দিতে চাই যে এখানে যদি কেউ ভেঙে নিতে চান পাঁচ শতাংশ, দশ শতাংশ কিংবা বিশ শতাংশ কিংবা পঞ্চাশ শতাংশ, সেটাও দেওয়া সম্ভব। আমাকে অনেকেই আসলে মেসেজ দিয়েছিলেন, আমরা যখন এদিকের যে ভিডিওটা করেছিলাম তখন খাসকান্দি গ্রাম বালুচর ইউনিয়নে অনেকেই ফোন দিয়েছিলেন এবং দূর দূরান্ত থেকে আমাদেরকে ফোন দিয়েছিলেন যে এই জায়গাটা নেওয়ার জন্য। এখানে যে ভিডিওটা আমরা করেছিলাম সেই সাথেই আমরা এই ভিডিওটা আবার নতুন পুনরায় আরেকটা জমির ভিডিও আমরা এখানে করে দিলাম আপনাদেরকে। দর্শক, এখান থেকে একদম প্রায় একশো শতাংশের মতো একদম রোড টাচ। আর যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা এবং bus, micro, private car, auto, C N G অনায়াসে চলতে পারে এবং চলাচল করে সরকারি রাস্তা। তো এইখানেই আমরা দাঁড়িয়ে আছি দর্শক, এবং জমিটি সম্পূর্ণ স্কোয়ার দেখতে পাচ্ছেন আমরা, এবং জমির কাছে চলে যাব দর্শক। আমরা একটু জমির কাছে যদি যাই তা আসেন, আমরা সরজমিনে জমির কাছে যাব। তো আসেন দর্শক, আমরা যদি দেখাই, এই যে হচ্ছে আমরা সরজমিনে চলে আসলাম। জমিনটা আমরা ঘুরে ঘুরে আপনাদের কাছকে দেখাবো। অসাধারণ একটি জমি। এই জমিটা যারা কিনবেন তারা আসলে একটা সুন্দর একটা, যদি সম্পূর্ণটা কিনতে চান তাহলে সম্পূর্ণটা কিনলে একটা সুন্দর মনের মধ্যে একটি রিসোর্ট কিংবা বাগান সহকারে একটি বাড়ি আপনি করতে পারবেন। আর এটা চাইলে এখানে ডেজার নেওয়া আছে, আপনি সরাসরি অনায়াসে এই যে ডেজারের পাইপ আমাদের এই সাইডটার দিকে আছে এবং অনায়াসে আপনি ভরে ফেলতে পারবেন ডেজার দিয়ে, এবং ডেজার নেওয়া আছে দর্শক। তো রাস্তার সাথে আমি যদি দেখাই, আসো, আমরা সরজমিনে চলে আসলাম দর্শক। এটা হচ্ছে সীমানা, এই যে ঘর। আমাদের এই জমির যে প্ল্যান প্রোগ্রাম, তিনি বলেছেন যদি কেউ পাঁচ শতাংশ দশ শতাংশ নিতে চান তাহলে এই ঘরের যে লেভেল মাটি ভরাট করা রাস্তা থেকে তিন ফিট একটু নিয়মে এই ঘর লেভেল করে ভরাট করে আপনার চার শতাংশ, তিন শতাংশ, পাঁচ শতাংশ দিয়ে দেওয়া হবে। এবং আরও প্রোগ্রাম আছে, যারা প্লট আকারে নিতে চান তিনি সম্পূর্ণ এই জমিটি ভেকু দিয়ে চারো সাইড দিয়ে ভরে প্লট করে দিতে পারবেন। এবং প্লট করে কি সিস্টেম দিবেন, সম্পূর্ণ ভরাট করে দিবেন এবং মাঝখান দিয়ে তিনি বারো শতাংশ বারো ফিট বারো ফিটের একটা রাস্তা দিবেন। রাস্তাটা আরও সুসংবাদ এই জন্যই দিব যে দর্শক, যে রাস্তা যখন দেওয়া হয় তখন আসলে উভয় পক্ষের থেকেই জমি যায়, তিন ফিট পাঁচ ফিট করে দশ ফিটের যে রাস্তাটা হয় দুই জমির সাথেই রাস্তাটা দেওয়া হয়। কিন্তু যিনি এই জমির মালিক তিনি বলছেন তার ব্যক্তিগত থেকে দুই ফিট দেওয়া হবে এবং যারা কিনবেন তাদের এই সাইড পাঁচ ফিট, এই সাইড পাঁচ ফিট, দশ ফিট, তার ব্যক্তিগত থেকে দুই ফিট করে বারো ফিটের একটি রাস্তা দেওয়া হবে। আপনি জানি সরাসরি মাইকো নিয়ে সরাসরি সরজমিনে প্রবেশ করতে পারেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের জমি, একদম ভরট করা। পাশেই আছে আপনার সরকার গ্রিন সিটি আছে, একদম এখানে সুন্দর এবং অসাধারণ একটি জায়গা। আসলে এখান দিয়ে দেখতে পাচ্ছেন সবকিছু ভরট করা, এখানে ডেজার আছে এবং আমাদের সেই যেখানে এর আমরা ভিডিও করেছিলাম সেই জায়গাটা এই যে এখান দিয়ে পকেট করা অলরেডি হয়ে গেছে এবং রাস্তা দিয়ে আপনাদেরকে আমি সামনে একটু দেখাবো। তো দর্শক, আমরা রাস্তায় চলে আসলাম তিরিশ ফিট রাস্তার সাথে। তো আমাদের যে জমি দেখালাম একশো শতাংশ যে জমিটা, সেটা হচ্ছে এই পর্যন্ত সীমানা। দর্শক, এখান থেকে প্রায় ওইখান থেকে প্রায় একশো তিরিশ ফিটের মতো হবে যে পাশে। আর যেই বিষয়টা আপনাদেরকে দেখালাম দেখাবো প্রিয় দর্শক, এর আগে আমি এখানে একটা ভিডিও করেছিলাম। তো এখানে ছিল সতেরো শতাংশ। এই জমিটাও অনেকে নিতে চেয়েছিলেন। আসলে এটা আমাদের ভিডিওর মাধ্যমেই আমরা ভিডিও করেছিলাম। এক ভাই তিনি এটা ক্রয় করেছেন এবং যিনি বিক্রি করেছেন তিনি সম্পূর্ণ পকেট করে তাকে দেওয়া হয়েছে। সতেরো শতাংশ জমিটা তাকে একদম পকেট করে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কত ঘনবসতি। আপনি নির্দ্বিধায় শান্তিপ্রিয় একটি জায়গা এখানে বসবাস করতে পারবেন এবং এখানে আপনি চাইলে একটি কারখানাও দিতে পারবেন। আপনাদেরকে বলতে চাই, ভিডিওটি কন্টিনিউ করবেন এজন্যই যে কোনো আকর্ষণীয় বিষয় এবং সম্পূর্ণ তথ্য সহকারে আপনাদেরকে দেখাচ্ছি। যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে, এজন্যই বড় যে তথ্য সহকারে দিচ্ছি। তো দর্শক, এর আগে আমরা এখানে ভিডিওটা করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন সতেরো শতাংশ, মনে আছে অনেকেরই। প্রায় ভিডিওটা প্রায় অনেক মানুষ দেখেছেন, প্রায় এক লক্ষ মানুষের মতো দেখেছেন সেই ভিডিওটা। তো আলহামদুলিল্লাহ এক ভাই এসেছেন এবং তিন পর্চার জমি, এই জমিটা হচ্ছে তিন পর্চার। এর আগে যে জমিটা আপনাদেরকে দেখিয়েছি সেটাও হচ্ছে তিন পর্চার এবং সম্পূর্ণ ঝামেলামুক্ত, কাগজপত্রে কোনো প্রকার ঝামেলা নাই। আরেকটা কথা বলতে চাই যে আমরা ঝামেলা যুক্ত কোনো ভিডিও আমরা করি না। যেই জমির ঝামেলা মুক্ত এবং পর্চা সব ঠিক আছে, জমির মালিকানা ঠিক আছে, সেই জমিটাই আমরা ভিডিও করি, সেই জমিটাই আমরা দেখাই। তো দর্শক, আমাদের এই ভিডিওটা আমরা যদি দেখাই, আর যে ভিডিওটা আমরা করেছিলাম এর আগে যিনি এই জমিনের মালিক, আর এখন যে ভিডিওটা করলাম তিনি একই মালিক। তো এর আগে আমরা এটা করেছিলাম, এটা পকেট করে দেওয়া হয়েছে। সামনেই তিনি এই জমিটা বেঁধে ফেলবেন, সম্পূর্ণ ভরাট করে নিয়ে নেবেন, তাকে পকেট করে দেওয়া হয়েছে। যিনি জমির মালিক তিনি খুবই ভালো একজন মানুষ, তাকে এই জমিটা পকেট করে দেওয়া হয়েছে। তো দর্শক, সবচেয়ে আকর্ষণীয় বিষয় এটাই যে এই জমির মালিক আর এই জমির মালিক তার বাড়ি হচ্ছে আমাদের একদম এই জমিনের কাছেই। এটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণ লাগে যে আসলে অনেক জায়গায় আমরা জমি দেখেছি কিন্তু তার বাড়ির সাথে জমি না, আরো দূর দূরান্তে জমি, কিন্তু আমরা যতটুকু দেখতে পারলাম যে জমির যে মালিক তার বাড়ি হচ্ছে এই যে আমরা চলে আসছি বাড়ির কাছে, যে দুইটা জমি দেখালাম। আপনি এজন্যই নির্দ্বিধায় এবং শান্তিপূর্ণভাবে নিতে পারবেন জমিটা, যে তার বাড়ি হচ্ছে এটা। দর্শক, প্রিয় দর্শক, তার বাড়ি হচ্ছে এটা। অসাধারণ সুন্দর একটি বাড়ি, তিনি সুন্দরভাবে গুছিয়ে এই বাড়িটা করেছেন। তো আসেন আমরা যদি দেখাই। আর যে জমিটা নিবেন সেটা হচ্ছে এই যে ড্রেজার নেওয়া আছে এবং এখানে ভেকো আছে। আপনি সাথে সাথে এই ভেকো দিয়ে আপনার জমি বেঁধে ফেলতে পারবেন, সাথে সাথে বালি দিয়ে ভরট করতে পারবেন। এত সুন্দর একটা জমি। আর আমরা একটু বাড়িটা দেখাই দর্শক, এটা হচ্ছে মূল আকর্ষণ, যিনি মালিক এই জমির তেনার বাড়ি হচ্ছে এটা। তো বাড়ির ভিতরটা একটু বাংলো বাড়ির সিস্টেম করছে তিনি, অসাধারণ, অসম্ভব সুন্দর। আসলে দর্শক দেখেন, এই যে হচ্ছে তার বাড়িটা, এটা বাংলো বাড়ি, তার মনের মতো করে সাজিয়েছেন। এরকম একটা বাড়ি আপনি এখানে করতে পারেন একদম রাস্তার সাথে। তিনি যে বাড়িটা করেছেন আহ সেই বাড়ির সাথেই কিন্তু জায়গাটা এরকম মনের মতো করে আপনি গুছিয়ে করতে পারেন এমন একটা বাংলো বাড়ি। তো প্রিয় দর্শক, আমরা যেই জমিটা দেখিয়েছি আমরা ভিডিও শেষ করব। শেষ করার আগে আমরা আর ভিতরে যাব না, এই বাংলো বাড়ির ভিতরে এখানেই আমরা জমির দামটি জানিয়ে দিব। আহ যেই জমিটা আমরা দেখিয়েছি সেটা হচ্ছে গিয়া সাড়ে চার লক্ষ টাকা প্রতি শতাংশ, একদম রাস্তার সাথে সাড়ে চার লক্ষ টাকা প্রতি শতাংশ, একদম কমপ্লিট ভরট। আপনাকে সম্পূর্ণ কমপ্লিট বাউন্ডারি দিয়ে ভরট করে দেওয়া হবে। যারা কম নিতে চান তারাও নিতে পারবেন, যদি দশ শতাংশ চান দশ শতাংশ নিতে পারবেন। আর যদি কেউ চান যে না ভাই আমি ভরট করা লাগবে না, আমি সরাসরি এভাবেই নিব, আপনি ভরট ছাড়া চার লক্ষ টাকা প্রতি শতাংশ, একশো শতাংশ জমি আছে রাস্তার টাচ। আর যদি সামনে রাস্তার সাথে কেউ পাঁচ শতাংশ দশ শতাংশ নিতে চান সেটার জন্য ভিন্ন কথা, সেটা আমরা সরাসরি আসবেন এবং দেখবেন, সরাসরি কথা হবে। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওতেই নাম্বার দেওয়া থাকবে, আপনি সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি কল করবেন এবং যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, জমির কাগজপত্র সম্পূর্ণ ঝামেলামুক্ত এবং তিন পর্চা। মূল বিষয় হচ্ছে জমির আসলে অনেক জমিনই পাওয়া যায় কিন্তু কাগজপত্র ঠিক পাওয়া যায় না। দেখা যায় এক পর্চা আছে কিংবা ওয়ারিশ আছে, কাগজে ঝামেলা আছে, কিন্তু আমরা যেই জমিগুলা দেখাই আর এইটা যেটা দেখালাম সম্পূর্ণ ঝামেলামুক্ত এবং তিনটি পর্চাই আছে এই জমিনের। প্রিয় দর্শক, আমরা বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরজমিনে এসে এখানেই দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।